হরে কৃষ্ণ উত্থান বা প্রবোদিনী একাদশীর মাহাত্ম কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর মাহাত্ম পুরাণে ব্রহ্মনারদ সংবাদে বর্ণিত আছে মহারাজ যুধিষ্ঠির বললেন হে পুরুষোত্তম কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর নাম আমার কাছে কৃপা করে বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী উত্থান বা প্রবোদিনী নামে পরিচিত প্রজাপতি ব্রহ্মা পূর্বে নারদের কাছে এই একাদশীর মাহাত্ম্য কীর্তন করেছিলেন এখন তুমি আমার কাছে সেই কথা শ্রবণ করো দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে বললেন হে মহাত্মা যে একাদশীতে ভগবান শ্রী গোবিন্দ সায়ন থেকে জেগে ওঠেন সে একাদশী মাহাত্ম্য আমার কাছে সবিস্তারের বর্ণনা করুন ব্রহ্মা বললেন হে নারদ উত্থান একাদশীর যথার্থ পাপনাশিনী পূর্ণকারী ও মুক্তি প্রদানকারী এই ব্রত নিষ্ঠা সহকারে পালন করলে এক হাজার যোগ্য ও শত শত রাজস্ব যজ্ঞের ফল লাভ হয় জগতের দুর্লভ বস্তুর প্রাপ্তির কথা কি আর বলবো এই একাদশী ভক্তিপরায়ণ ব্যক্তিকে ঐশ্বর্য প্রজ্ঞা রাজ্য ও সুখ প্রদান করে এই ব্রতের প্রভাবে পর্বত প্রমাণ পাপরাশি বিনষ্ট হয় যারা একাদশীতে রাত্রি জাগরণ করেন তাদের সমস্ত পাপ উষ্ণীভূত হয় শ্রেষ্ঠ মণিগণ তপস্যার দ্বারা যে ফল লাভ করেন এই ব্রতের উপবাসে তার উপবাসে তা পাওয়া যায় যথাযথভাবে এই ব্রত পালনে আশাতীত ফল লাভ হয় কিন্তু কিন্তু অবিদ্যিতিতে উপবাস করলে স্বল্পমাত্র ফল লাভ হয় যারা এই একাদশীর ধ্যান করেন তাদের পূর্বপুরুষের স্বর্গে আনন্দে বাস করেন এই একাদশী উপবাস ফলে ব্রহ্মহত্যাজনিত ভয়ঙ্কর নরক যাতনা থেকে নিস্তার পেয়ে বৈকুণ্ঠগতি লাভ হয় অসমের যোগ্য দ্বারাও যা সহজে লাভ হয় না তীর্থে স্বর্ণ প্রভৃতি দান করলে যে পুনর্জিত হয় এই উপবাসে রাত্রি জাগরণে সে সকল অনায়াসে লাভ হয় যিনি সঠিকভাবে উত্থান একাদশী অনুষ্ঠান করে তার গৃহে ত্রিভুবনের সমস্ত তীর্থ এসে উপস্থিত হয় হে নারদ বিষ্ণুর প্রিয়তমা এই একাদশী উপবাসের ফলে সব শাস্ত্রে জ্ঞান ও তপস্যার সিদ্ধি লাভ করে চরমে মুক্তি লাভ হয় যিনি সমস্ত লৌকিক জন্ম পরিত্যাগ করে বক্তি সহকারে এই ব্রত পালন করেন তাকে আর পূর্ণ গ্রহণ করতে হয় না এমনকি মন ও বাক্য দ্বারা গর্জিত পাপ রাশিও শ্রী গোবিন্দের অর্চনে বিনষ্ট হয় এই ব্রত শ্রী জনার্দনের উদ্দেশ্যে স্নান দান জপ কীর্তন ও হুমাদি করলে অক্ষয় লাভ হয় যারা উপবাস দিনে শ্রীহরির প্রতি বক্তি সহকারে দিন যাপন করেন তাদের পক্ষে জগতে দুর্লভ বলে আর কিছুই নেই চন্দ্র ও সূর্য গ্রহণে স্নান করলে যে পূর্ণ হয় এই উপবাসে রাত্রি জাগরণ করলে তার সহস্র গুণ লাভ হয় তীর্থে স্নান দান যপ হোম ধ্যান আদির ফলে যে পূর্ণ সঞ্চিত হয় উত্থান উত্থান একাদশী পালন না করলে সে সমস্ত নিষ্ফল হয়ে যায় হে নারদ শ্রী শ্রীহরিবাসরে শ্রী জনার্দ পূজা বিশেষ ভক্তি সহকারে করবে তা না হলে শত পূর্ণ ও বিফল হয় এই বৎসর যিনি কার্তিক মাসে সর্বদা ভাগবত শাস্ত্রাদি অধ্যয়ন করেন তিনি সর্বপাপ মুক্ত হয়ে সমস্ত যুক্তির ফল লাভ করেন ভগবান হরি ভক্তিমূলক শাস্ত্রপাঠে অত্যন্ত সন্তুষ্ট হন কিন্তু দান জপ যজ্ঞাদি দ্বারা তেমন প্রীত হন না এই মাসে শ্রী বিষ্ণুর নাম গুণ রূপ লীলাদি শ্রবণ কীর্তনে অথবা শ্রীমদ্ ভাগবতম আদি শাস্ত্রগ্রন্থ পাঠের ফলে শত শত গোদানের ফল লাভ হয়ে যায় অতএব হে মনিবর কার্তিক মাসে সমস্ত গৌন ধর্ম বর্জন করে শ্রী সামনে হরি কথা শ্রবণ কীর্তন করা কর্তব্য ব্যক্তি যদি সহকারে এই মাসে ভক্ত সঙ্গে হরিথা শ্রবণ কীর্তন করেন তবে তার শতকুল উদ্ধার হন এবং হাজার হাজার দুগ্ধবতী দানের ফল অনায়াসে লাভ হয় এ মাসে পবিত্রভাবে শ্রীকৃষ্ণের রূপ গুণাদি শ্রবণ কীর্তনে দিন যাপন করলে তারা পূর্ণ জন্ম হবে না এ মাসে বহু ফলমূল ফুল অগুরু করফু ও ছন্দন দিয়ে শ্রী হরির পূজা করা কর্তব্য সমস্ত তীর্থ ভ্রমণ করলে যে পূর্ণ হয় উত্থান একাদশীতে শ্রীকৃষ্ণ পাদাবর্ণে অগ্রপ্রদানে তার কুটিগুণ গুণ স্বীকৃতি লাভ হয় শ্রবণ কীর্তন স্মরণ বন্দনাদি নববিধা ভক্তির সাথে তুলসীর সেবার জন্য যারা বীজ বোপন জলসেষন ইত্যাদি করেন তারা মুক্তি লাভ করে বৈকুণ্ঠ বাসী হন হে নারদ সহস্র সুগন্ধি পুষ্পে দেবতার অর্চনে বা সহস্র সহস্র যুগ্ধ ও দানে যে ফল লাভ হয় এই মাসে হরিবাসরে একটি মাত্র তুলসী পাতা শ্রী ভগবানের ছরণ কমলে অর্পণ করলে তার অনন্ত কোটি গুণ লাভ হয়ে যায় হরে কৃষ্ণ